এই পাশে একলব্য, এই পাশে তোমরা দেখতে পাচ্ছ না আরেকজন আছে একই রকম দেখতে।
হ্যালুসিনেশনের পর্যায়টা বুঝতে পারছো?
অ্যাকচুয়ালি রাঙামতি হ্যালুসিনেট করেছে নাকি সত্যি ওখানে একলব্যর মতো দেখতে কেউ ছিল, সেটা তো এখন অডিয়েন্স দেখবে।
কি চলছে, কি হচ্ছে? প্রোমোটা তো আমরা দেখলাম আগুন লাগানো প্রোমো।
হ্যাঁ,
হ্যাঁ, প্রোমোটা ভালো লেগেছে, প্রোমোটা ইন্টারেস্টিং লেগেছে। সেই প্রোমোর পরিপ্রেক্ষিতেই আমাদের গল্প এগোচ্ছে। আহ, খুব সুন্দর একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে আমাকে।
মালয়েশিয়া থেকে ফিরলে কবে তোমরা?
আমরা লাস্ট লাস্ট উইক ফিরেছি, যেদিন ফিরেছি তার পরের দিনই পুরুলিয়ার জন্য রওনা হয়ে গেছি।
এখন বোর্ডিং পাস দেখাতে হবে,
শুধু ঘুরেই যাচ্ছে, সংসার আর হচ্ছে না।
প্রচুর এনার্জি এখন, এখনই তো ঘুরবো।
না,
বাড়ি সারানো হচ্ছে তো, ওই জন্য আমার বাড়িতে থাকছি না আপাতত।
না, হানিমুনটা কি হলো আলটিমেট?
হানিমুন না, প্ল্যান ছিল মালয়েশিয়াতে সেরে ফেলার, কিন্তু আলটিমেটলি হয়নি। এত মানে ইন্ডিয়াতে এত শত্রু বানিয়ে ফেলেছি।
আর হানিমুন হবে না, হানিমুন হবে না।
আর
সব জায়গায় যদি মানুষ তীর নিয়ে তাড়া করে বেড়ায় তাহলে আর কি করে হানিমুন হবে?
আজকে বলছে ও মা যে ওকে ভালোবাসে না তার বুকে তীর মারবে। আমি বললাম কি ভালোবাসার তীর মারবে লোকে, এটা আমাকে কি ভালোবাসবে না তাকে আমি তীর মারবো।
না, আমি যাকে ভালোবাসবো না তাকে মারবো, আমাকে ভালোবাসতে তো আমিও ভালোবাসবো।
মানে ভালোবাসাটাকে অমর করে দেবে, শহীদ করে দেবে।
এরকম আর কি গুণ আছে একটু বলো।
অনেক গুণ আছে এরকম। তিন ইঞ্চির পাতলার উপর দাঁড়ানো, নিজের হাইটটা বাজে কথা বলে চালানো,
হ্যাঁ, আমি কিউট, আমার height not short, it's cute.
ও একটুখানি নিজে এরকম করে ঠিক করে নিল নিজেকে তার মধ্যে।
তুমি একটা কথা বলো, একটা মানুষ ছ ফুট যে ফ্রেমে দাঁড়িয়ে আছে তার সামনে দিয়ে আমাকে পাসিং দিতে হবে, যাই হোক নিয়ার নিয়ার অ্যাবাউট, হ্যাঁ, তো তার সামনে দিয়ে আমাকে পাসিং দিতে হবে, আমার এইটুকুনি ছাড়া আর কিছু আসবে?
আমি ছ ফুট নই, কাছাকাছি।
তাহলে তো আমি এভাবেই যাবো।
আর কি আর কি কি করছো? মানে রাঙার আর কি কি?
আর তুমি আমারটা বলছো, তুমি নিজেরটা বলো।
কি বলবো,
ধরো আমাদের ডান্সের ডান্সের একটা সিকোয়েন্স আছে, ঠিক আছে, তার মধ্যে হঠাৎ করে বিজয়দা বলেছে যে তোরা এসপি পজিশনে দাঁড়িয়ে যায়, বা হাইট তখন মেনটেন করবো কি করে, আমি তো তখন পাতলা নিয়ে দাঁড়াতে পারছি না, তখনও ইনস্ট্যান্ট ডান্স করতে করতে পা স্ট্রেচ করে হাইট ম্যানেজ করে নেয়।
আর এই আমাদের একলব্য কি এরকম বিশেষ কি কি ট্যালেন্ট আছে তোমারটা তো বলে দাও।
এইটাই বললাম একলব্য, যেটা পা স্ট্রেচ করে দাঁড়িয়ে যায় ইনস্ট্যান্ট।
আর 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 একটা তো বলো।
ও খুব অ্যাটেন্টিভ থাকে ফ্লোরে, আমার থেকে অনেক বেশি অ্যাটেন্টিভ থাকে, that is for sure.
তুমি আর ওকে কোয়েশ্চেনে দিও না।
আজকে তো খুব লুকটা
R action continuity ভীষণ মনে রাখতে পারে, কোন হাতে কি জিনিস কিভাবে করেছে।
সেটা এতদিন ধরে করছি, তুমিও করেছো, এখন তোমারও মনে থাকে। আগেও কিউ দিতে দিতে বিশ্ব ব্রহ্মাণ্ডের চিন্তায় চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, এখন একটু চেষ্টা করি ফোকাস থাকার।
না না, চেষ্টা নয়, যথেষ্ট ভালো করে, সেটা বলা উচিত।
হুম,
লুকটা নিয়ে তো দারুণ প্রশংসা করছিল রাঙা।
কে প্রশংসা করছিল? তাই
না লুকটা সত্যি খুব সুন্দর হয়েছে।
লুকটা লুকটা খুব মিনিমালিস্টিক, কিন্তু লুকটা একটা কাজ করার চেষ্টা করেছি আমরা। এবার দেখি মানে জিনিসটা কিভাবে এগোয়, কিভাবে কি করা যায়। কারণ শুধুমাত্র লুক থাকলেই হয় না, অ্যাক্টিংটাও আসল। অনেক সময় লুক ঠিক না থাকলেও অ্যাক্টিংও বার করে দেওয়া যায়। So let's see.
তো বেশ, আমরা এবার শেষের পথে এগোবো। আর রাঙার একলব্য জীবনে শান্তি নেই, শান্তি সুখে সংসারে ঘর সংসার তার হচ্ছে না, কিন্তু একের পর এক বাধা এসে যাচ্ছে। মালয়েশিয়া, পুরুলিয়া যেখানেই যাচ্ছে সেখানেই অশান্তি এসে যাচ্ছে। এই সিচুয়েশনে কি মানে আহ, কি গান বলবে একটু বলো তো, কোন গানটা একটু?
দেখো, আমরা গায়ক নই তো, আমরা গান সম্পর্কে বলতে পারবো না, শুধু আমরা একটাই কথা বলতে পারি, রাঙামাটি তীরন্দাজের টাইটেল ট্র্যাকটা খুব সুন্দর, ওইটা মাথায় রেখে আপনারা সন্ধ্যে সাড়ে সাতটার সময় starjalsha পর্দায় দেখতে থাকুন রাঙামতি তীরন্দাজ, কারণ আমরা অনেক বড় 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 চমক নিয়ে আসছি। Thank you.
রাঙা কি বলবে একটু বলে দাও শেষে।
Thank you, ফ্লোরে ডাকছে, বাই বাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে খুব শীঘ্রই।
Tata tata.